আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, বর্তমানে যে একটা প্লটও আমি আইছি, প্লটটা তৈল জায়গা ছয় শতাংশ, মেইন রাস্তার সাথেই। এই রাস্তাটার প্রশস্ত পাশ আছে অনুমানিক ত্রিশ থেকে চল্লিশ ফুট মেইন রোড। এর পাশে আর একটা রুট আছে, মোট দুইটা রাস্তা পায় এই প্লটটায়, মোট রাস্তা পায় দুইটা। খুব সুন্দর মেইন রুটের সাথেই এই জায়গাটার প্রশস্ত ফাঁসও মেইন রুটের সাইডে যে ফাঁসটা বেশি, খুব ভালো জায়গা। এই প্লটটা দুই প্লটও করা যাইব। এরপরে জায়গাটাও মেইন রুটের সাথে যে জায়গা আশেপাশে বাসা বাড়ি আছে, এর অপর সাইডে মানে হয়তো বিভিন্ন এলাকার ভদ্র যারা আছে তাদেরও কিছু জায়গা আছে। দিরাই, সুনামগঞ্জ, সাল্লার সহ লাগাইয়া সব এলাকার মানুষের আশেপাশে জায়গা জমিন আছে। আমি আপনারা দেখাইলাম একটু, বা ওপর এর অপর সাইডে আছে। এই লগা যে প্লটটা হইল, এই লগা বর্তমানে আমরা মেইন রুটও অবস্থান করছি, মেইন রুটও আছে। ও সাইডে হইল গিয়া দিরাইয়ের মানুষের জায়গা আছে, এর অপর সাইডে প্লটিং করিয়া বহুত জায়গা জমিন মানে প্লটিং করা আছে। আর এই জায়গাটা হইল এর অপর সাইডে মেইন রাস্তার পাশে এই তিন সাইডে একটা ঘর আছে, যে ডাইন সাইডে যেটা টিনের ঘর আছে, এই টিনের একটা ঘর আছে, এই ঘর হইল একটা। আর এই অপর সাইডে হইল গিয়া আর একটা ফাঁকা এই ঘর আছে। ওই লিগার যে একটা বাউন্ডারি দেখারা আপনারা, ও বাউন্ডারি ওই যে একটা এর পাশে হইল একটা ঘর, ওইলো মেইন রোড, এটাকে এয়ারপোর্ট গেছে। আর এই হইল প্লটটা মাটি ভরাট করা। এই যে টিনের ঘর আছে, ওই টিনের ঘর সহ এই টিনের ঘরের সামান্য এর দক্ষিণ সাইডে একটা ফাঁকা ওয়াল আছে। ওয়াল থেকে দরিয়া ইনো ও মানে উত্তর সাইডে ওর মেইন ফাঁকা রোড, মানে ফাঁকা রোড থেকে এরপরে উত্তর সাইডে দিয়ে একটা রুট আর একটা রুট গেছে, ও রোড। মোট এই জায়গাটায় রাস্তা পায় দুইটা, দুই দিকে রাস্তা, দুইটা রুট পাইব। এরপরে তো মেইন রুট তো আপনারা আছেও। খুব সুন্দর এক পজিশনে একটা প্লট, এখনই বাসা বাড়ি করার উপযোগী জায়গা। আপনারা আজ মনে করলে জায়গা লইয়া কালকেও বাসা বানাইতে পারবো, অসুবিধা নাই। আর টিনের ঘর একটা, এই টিনের ঘরের সম্বন্ধে একটু আলোচনা আছে যে এই টিনের ঘরটা যেও আপনারা লইবা, এই টিনের ঘর আপনারা নিতে পারতেন না, কারণ এই টিনের ঘরটা হয়তো অন্য একজন অন্য জায়গার উপরে এমনি তাই ঘর বানাইয়া গরিব মানুষ তাকরা। হয়তো আপনারা যদি বালা মনে করেন যে ঠিক আছে ইন থাকুক, আর যদি কইন না থাকতা না ঠিক আছে, তাই ঘর ভাঙ্গিয়া তাই লইয়া যাইবা, শুধু আপনি বিটা পাইবা, মাটি সহ যে বিটা আছে বিটা পাইবা। এই হলো মেইন রোড, এই হলো আশপাশ পরিবেশ, এই হলো আশপাশ পরিবেশ, এই এই হলো প্লটটা। এই টিন সেটের ঘর সহ, তো ঘর তো আর আপনারা আমি কইছি, ঘর তো আর যারা বানাইয়া আসুন বর্তমানে স্থাপনা করিয়া আসুন, এরা গরিব মানুষ, তারা তাকরা, তারা ঘর তারা লইয়া যাইবা গিয়া, তারা নিবা গিয়া। এই হলো এই হলো প্লট, এই হলো প্লট। এই বাউন্ডারি থেকে এবার মেইন রোড, আর এবার দিয়ে আর একটা রাস্তা আছে যে হয়েছে আমি, ও আর একটা রোড। এই হলো মেইন রোডটাতে গাড়ি চলাফেরা করে। ওকে, সালাম, আসসালামু আলাইকুম।